শিশুরা গল্প শুনতে বা পড়তে ভালোবাসে, কিন্তু সব গল্পই কি শিশুদের ভালো লাগে? না। শিশুরা তাদের মতো গল্প পছন্দ করে। কখনো রূপকথা, কখনো বীরপুরুষ, কখনো শিক্ষণীয় গল্প বা নিজের জীবনের গল্প। এমন গল্প তাদের কাল্পনিক ও ভবিষ্যৎ চিন্তাকে আরও উদ্বিগ্ন ও মুখর করে তোলে। কিন্তু রূপকথার গল্পগুলো তো মিথ্যে। আবার অনেক গল্প এমনও আছে যেগুলো ইমানের সাংঘর্ষিক। আচ্ছা, কেমন হয় যদি শিশুদের গল্প শোনায় কোরআন হাদিসের কথামালা দিয়ে? যে গল্পের নায়ক থাকবে সে নিজেই। যে গল্প কোনো রূপকথা নয়, কোনো কল্পনা নয়, বরং তার জীবনের গল্পই বলা হবে ঐশীবাণী ও প্রিয় নবীর শিক্ষা দিয়ে। তখন পরিবার, বন্ধু, স্কুল আর চারপাশের পরিবেশই হয়ে উঠবে তার গল্পের প্লট। কোরআনের এক একটি আয়াত এবং 40টি হাদিস অনুযায়ী এমনই যুগোপযোগী গল্প লিখেছেন নন্দিত লেখক সালাউদ্দিন জাহাঙ্গীর, যা আপনার সোনামণির জীবন বদলে দেবার চাবিকাঠি। শিশুদের জন্য সালাউদ্দিন জাহাঙ্গীরের লেখা একটি হাদিস একটি গল্প এবং একটি আয়াত একটি গল্প বইগুলো পেতে অর্ডার করুন আমাদের ফোন নম্বরে।